আপনি কি জানেন কোন ফলের বীজ বিছের বিষ নষ্ট করে দেয়? ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? কোন প্রাণী জন্মানোর পরেই মাকে খেয়ে ফেলে? দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? কোন দেশে আইফোন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। কোন ফলের বীজ বিছের বিষ নষ্ট করে দেয়? ১ তিলের বীজ, ২ তেঁতুলের বীজ, ৩ কুমড়োর বীজ, ৪ আমের বীজ। আপনার উত্তর হবে ২ তেঁতুলের বীজ। কোন দেশের ছেলেরা ৩৫ বছরের আগে বিয়ে করে না? ১ চীন, ২ জাপান, ৩ জার্মানি, ৪ নেপাল। আপনার উত্তর হবে ৩ জার্মানি। কোন প্রাণীর ব্রেন সবথেকে বড়? ১ হাতি, ২ কুমির, ৩ জলহস্তী, ৪ নীল তিমি। আপনার উত্তর হবে ৪ নীল তিমি মাছের। কোন প্রাণী জন্মানোর পরেই মাকে খেয়ে ফেলে? ১ সাপ, ২ ব্যাঙ, ৩ বিছে, ৪ পিঁপড়ে। আপনার উত্তর হবে ৩ বিছে। কি খেলে দাঁত মুক্তোর মতো সাদা হয়? ১ কলা, ২ স্ট্রবেরি, ৩ আপেল, ৪ পেয়ারা। আপনার উত্তর হবে ২ স্ট্রবেরি। পলাশির যুদ্ধ কোন গাছের বাগানে হয়েছিল? ১ আম গাছের, ২ জাম গাছের, ৩ পেয়ারা গাছের, ৪ নারকেল গাছের। আপনার উত্তর হবে ১ আম গাছের। কোন প্রাণী একবার ঘুমিয়ে পড়লে আর উঠে না? ১ ইঁদুর, ২ পিঁপড়ে, ৩ মৌমাছি, ৪ আরশোলা। আপনার উত্তর হবে ২ পিঁপড়ে। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দিন।
ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? ১ থাইরয়েড, ২ ফ্যাট কমে, ৩ সুগার বাড়ে, ৪ হৃদরোগ হয়। আপনার উত্তর হবে ৩ সুগার বাড়ে। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? ১ আদা, ২ হলুদ, ৩ লবঙ্গ, ৪ মৌরি। আপনার উত্তর হবে ২ হলুদ। কোন প্রাণী বেশি দিন পর্যন্ত বেঁচে থাকে? ১ বাঘ, ২ হরিণ, ৩ ঈগল, ৪ কচ্ছপ। আপনার উত্তর হবে ৪ কচ্ছপ। কোন দেশে আইফোন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? ১ চীন, ২ ভারত, ৩ আমেরিকা, ৪ জাপান। আপনার উত্তর হবে ১ চীন দেশে। কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? ১ গাধা, ২ ঘোড়া, ৩ হাতি, ৪ গরু। আপনার সঠিক উত্তর হবে ৩ হাতির দুধ।